টানা বৃষ্টি দু তিন দিন ধরে, আর যার জেরে একটি ভগ্নপ্রায় পুরাতন বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল এদিন। যদিও সেখানে কোনো লোক না থাকায় ক্ষতিগ্রস্ত সেভাবে হয়নি কিছু। জানা গিয়েছে কালনা থানার অন্তর্গত কালনার কাঁসারিপাড়া এলাকায় বহু পুরাতন মল্লিক বাড়ি রয়েছে। যদিও এই বাড়িতে বর্তমানে কেউই বসবাস করে না। টানা বৃষ্টিতে সেই বাড়ি নরম হয়ে গিয়ে এদিন দুপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তা। এলাকা পরিদর্শনে আছেন কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল। বাড়ির এক সদস্য তিনি এদিন বিকেল পাঁচটা তিনি জানান এই বাড়িতে কেউ থাকে না, বাড়িতে ভগ্নপ্রায় হয়েছিল দীর্ঘদিন, পৌরসভায় জানানো হয়েছিল, তার মধ্যে আজ সেটি ভেঙে পড়ে। উপপৌরপতি তপন পোড়েল তিনি বলেন তাদের বাউন্ডারির মধ্যে এক টানা বৃষ্টির ফলে নরম হয়ে থাকা এই ভগ্নপ্রায় বাড়ি ভেঙে পড়েছে। সেটির খবর পেতেই সরজমিনে এটি দেখতে এসেছি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হুম হুম
সবই সব জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বাড়ি হলেই হবে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বাড়ি।
আপনি কেন এসছেন এখান থেকে?
আমাদের কালনায় যে মল্লিক বাড়ি বলে বিখ্যাত বাড়ি, লাল বাড়িও বলে, এই বাড়ি একটা দীর্ঘদিনের পুরনো বাড়ি ছিল, আপনার অত্যন্ত দীর্ঘদিনের পুরনোই বাড়ি। তা বৃষ্টিতে সেটা একটা অংশ ভেঙে পড়েছে, সেই জন্যই আমি সরজমিনে দেখতে এসেছিলাম।
ক্ষয়ক্ষতি কিছু শুনলেন?
না না, ক্ষয়ক্ষতির বিষয় কিছু নেই, যেহেতু বাড়িটা ওনাদের ব্যক্তিগত মালিকানা, বাড়িতে লোকজন একটা পার্টে থাকে, আর যেটা ভেঙে পড়েছে সেই অংশটাই বাড়ির লোকজন কেউ থাকেন না।
পাশাপাশি বাড়ি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না, পাশাপাশি বাড়ির ভেতরে কোনো, ওনাদের একদম ভেতরকার ক্যাম্পাসের মধ্যেই, ওনাদের বাউন্ডারির ভেতরেই বাড়িটার একটা অংশ ভেঙে পড়েছে।
হুম। তা আপনারা এই পরিত্যক্ত বাড়িগুলো সম্বন্ধে কিছু ভাবনা চিন্তা করে রেখেছেন যে?
আমরা মোটামুটি ধরুন রাস্তার ধারে যে সমস্ত খুব বিপজ্জনক বাড়ি রয়েছে সেই বাড়িগুলো আমরা নোটিশ করে দিয়েছি অলরেডি। ইনাদের বাড়ির ঘটনাটা হচ্ছে কি, ইনারা নিজেরা ভেঙে নেবার জন্য আমাদের পৌরসভা থেকে একটা চিঠি করেছিলেন সম্ভবত, কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু ওনাদের ব্যক্তিগত মালিকানার মধ্যে রয়েছেন এবং ভেতরের অংশ রয়েছেন, স্বভাবতই ওনাদের ওইটা যেহেতু আর কি পুরনো বাড়ি, সেটা ওনাদেরকেই ভেঙে নিতে হবে।
যেখানে আপনার হচ্ছে কি মানুষের নিরাপত্তার অভাব ব্যাপারটা রয়েছে সেই জায়গাগুলোতেই মূলত আমরা পৌরসভাভাবে গতভাবে আমরা হস্তক্ষেপ করে থাকি। যেমন ধরুন আমরা অনুরোধ অনুরোধও করি, নোটিশও দিই। যেমন ছোটো দড়ি মোড়ের আগে যে বাঁদিকে দেখবেন একটি দোতলা বাড়ি ছিল ভগ্নপ্রায়, অত্যন্ত বিপজ্জনক বাড়ি ছিল, সেই বাড়িটা নোটিশ করার সঙ্গে সঙ্গে তারা ভেঙে দিয়েছে। মেজকালী বাড়ি যেখানে রয়েছেন কান্নার আগরওয়ালদের বাড়ি, তারাও একটা অংশ ভেঙে নিয়েছেন। স্বাভাবিক এইভাবেই আমরা এই বিষয়গুলোতে খুবই সতর্কতার সঙ্গে এবং খুব গুরুত্ব সহকারে এই বিষয়গুলো দেখে থাকি।
মানে আমাদের তো বহু পুরনো বাড়ি এটা, বহু বহুদিনের বাড়ি প্রায়। এই ব্যাপারে আমরা অলরেডি মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলেছিলাম যে যাতে করে কিছু একটা অ্যাকশন নেওয়ার ব্যাপারে। তো ওনারা বলেছিলেন যে না, সবাইকে বলতে হবে, আমরা কিছু করতে পারবো না। সব থেকে ব্যাপার কথা, ওরা বললেন যে সবসময় যদি মানে রাস্তার সামনে হয় তবে আমরা অ্যাকশান নিতে পারি, ভেতরে যদি হয় তাহলে আমরা কোনো অ্যাকশান নিতে পারবো না, আপনাদেরই করতে হবে এসব এসব ব্যাপারগুলো আর কি। আমরা সেই নিয়ে অনেক দিন ধরে বিয়ে করছি যে এই অবস্থাটা তো খারাপ, খুব পুরনো হয়েছে, এটা যদি আপনারা যদি কিছু ব্যবস্থা করেন। তো ওনারা কোনো মানে তেমন কিছু কিছু করেছিলেন, কিছু চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু তারপর চুপচাপ চুপচাপ হয়ে হয়েছিল আর কি। একে তো প্রথম কথা এটা অনেক পুরনো বাড়ি, তারপরে কন্টিনিউয়াস তিন চার দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে উইক হয়ে গেছে ব্যাপারটা। ফলে এই ডেটটার পরে তো আমিও আমার বাড়ির পাশটায় সামনেই ওই বাড়িটা, তখন ও বসেছিল, তখন ওই কী হলো একটা শব্দ, বিরাট শব্দ হলো আর কি। তখন আমরা ছুটে এলাম আর কি, তখন পুরো অর্ধেকটা বাড়ির অর্ধেকটা পুরো ভেঙে পড়ে গেছে একবারে।
এই পাশের বাড়িটাও তো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, কি এটা আমাদের সবাই, আমাদের অ্যাকচুয়ালি আমরা বাবারা পাঁচ ভাই আর কি, পাঁচ ভাইয়ের পুরো এই টোটাল এরিয়াটা পাঁচ ভাই, আর এটা মাঝখানটা আমাদের জেঠুর আর কি, বীরজেন্দ্র কুমার মল্লিক মল্লিকের।
আচ্ছা আচ্ছা।
এখন ওদের কেউ এখানে থাকে না আর কি, মোস্টলি কেউ বম্বেতে থাকে, কেউ বিভিন্ন জায়গায় রয়েছে আর কি। আর যেহেতু এটা ছজনের ব্যাপার আর কি, ফলে এটা কেউ ইনিশিয়েটিভ নিতেও খুব একটা কেউ চাইছে না আর কি, সেই মানে ভাগের মা গঙ্গা পায় না এই অবস্থা দাঁড়িয়েছে আর কি। তো যাই হোক, ফাইনালি আমরাও চিঠিপত্র দিচ্ছি, কিন্তু কেউ কোনো অ্যাকশন ফ্যাকশন নিচ্ছে না। তো এই অবস্থায় ভেঙে পড়ে গেছে এখন। এখন আমার নাম বিমান মল্লিক।
আপনার নাম?